Hello friends, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তো ফার্স্ট ক্লাস আছি। আজকে আবার একটা বিয়ে বাড়ি যাচ্ছি। শীতকাল মানে বিয়ে বাড়ির পর বিয়ে বাড়ি, অনুষ্ঠানের পর অনুষ্ঠান বাড়ি। আজকেও সেই আমার এক বন্ধু মহলের বিয়ে বাড়ি। চলুন, গেলেই বুঝতে পারবেন কি আনন্দ, কি হুটোছুটি। আর সাজুগুজু কমপ্লিট, সবাইকেই দেখাবো, অনুষ্ঠান দেখাবো। তো চলুন আমার সাথে।
তো বন্ধুরা, এই দেখুন আমরা চলে এসেছি বর্ধমানের মা সর্বমঙ্গলা মন্দিরে। আজকে আমাদের বিয়ের অনুষ্ঠানটা এখানেই হবে। তো চলুন, মায়ের সামনে নবদম্পতি নতুন জীবন শুরু করছে। আমরা সকলেই প্রার্থনা করি ওদের জীবন যেন সুখী হয়, ওরা যেন আনন্দে থাকতে পারে। আপনারাও ওদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করুন, ওরা জীবনে যেন সুখী হয় এবং ভালো থাকতে পারে, ভালো রাখতে পারে। তো মায়ের দর্শন করে নিলাম। মন্দিরে যাব, মাকে পুজো দেব না, মায়ের দর্শন করব না, তা কি হয়? তো মায়ের দর্শন করে মাকে একটু পুজো দিয়ে মায়ের কাছে মায়ের কাছে আমাদের প্রার্থনা জানিয়ে, ছবি টবি তোলা তো থাকেই, তারপরে একটুখানি মায়ের সিঁদুর নিয়ে একে অন্যকে পরিয়ে দিলাম। এটাও তো সৌভাগ্যের ব্যাপার। আমরা সাধারণত সকালেই সব সময় যাই, রাত্রের দৃশ্যটা তো পাই না। আমি পেলাম, আপনাদের সাথেও শেয়ার করছি। রাতের সর্বমঙ্গলা মন্দির সত্যিই দেখার মতো। তো চলুন এবার বিয়ের অনুষ্ঠানটা দেখি। আর চেষ্টা করেছি একদম প্রথম থেকে, মানে শুভদৃষ্টি, মালা বদল, সাত পাকে ঘোড়া, সিঁদুর দান সব কিছু নিয়ে একদম রাত্রের খাওয়ার পর্যন্ত খুব ছোট্ট ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করার। তো চলুন এবার অনুষ্ঠানটা দেখি।
আমরা কত তাড়াতাড়ি এসে গেছি বলুন? আমরা আগে আগে এসে গেছি, ভালোই হয়েছে। আমরা একটু মন্দিরটা ভালো করে দেখতে পাচ্ছি, কারণ বিয়ের হ্যাঁ বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেলে আর সেগুলো দেখা যাবে না।
ফটো তোলা হচ্ছে, বেড়ানো হচ্ছে, দেখা যাবে না।
বিয়ের অনুষ্ঠানটা দেখবো তো রাতের সর্বমঙ্গলা বাড়িটা একবার দেখা হচ্ছে, আমরা তো দিনেই আছি। চলুন আর কোথায় কোথায় বিয়ে হচ্ছে একটু দেখে আসি। দেখি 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 ভালো করে ঘোর, একটু তোকে দেখি, কি মিষ্টি লাগছে। কে সাজিয়ে দিয়েছে কে? খুব সুন্দর লাগছে। হ্যাঁ দাঁড়া সময় দাঁড়া, ভালো করে আমি ছবি তুলি একটা। দেখি শ্রাবণী টাকা, কি মিষ্টি, কি মিষ্টি। শ্যামলী দাঁড়ান। ও আচ্ছা, কে কে দাঁড়িয়েছেন? ঠিক আছে, thank you. খুব ভালো লাগছে, খুব মিষ্টি লাগছে।
আমি কি বলছি, আমাদের ঘরে গেলে খরচা হয়ে যাবে। হ্যাঁ, থাকবে না।
যা ওইদিকে না, এদিকে ভিডিও যাচ্ছি। এই এদিকে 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 এদিকে, এই যে এদিকে আছে।
যে ভিডিও নেমেছে ভিডিও নাও।
হ্যাঁ হ্যাঁ।
বিয়েতে সবাই এসে যাবে।
এই সোমা, বরের নাম কি রে?
জোরে
যথা সমে দমন্তি যথা নলে
না অষ্টমঙ্গলা এই গিটটা খুলবে নাকি? কি যেন গানটা আয়, গানটা
বলো ক হিদং কস্মাদ কাম কামদাতা কাম প্রতিপিতা বলে
দূরে দূরে সরে যা।
প্রজাপতি ঋষি বেতি ছন্দ উত্তর বিবাহে লাজ হোমে বিনিয়োগ চতুর্পদনং শব্দস্থ চতুর্বেদনং কুটুম্বেন দ্বিজনস্য সৎকর্ম সাক্ষিণ অগ্নিতে সৃষ্টিতে সাফা করে দাও। বলেছে তিনবার।
হ্যাঁ, তোমাকে খুব ভালো লাগছে না শ্রাবণীকে? সেদিনকে দেখলাম কেমন লাগছে।
তো বন্ধুরা, খুব ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি পুরো বিয়ের অনুষ্ঠানটা কিন্তু ছোট্ট ছোট্ট করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি ভালোই লেগেছে। তো ভালো লাগলে কি করতে হবে? অবশ্যই লাইক দিতে হবে, আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আমার সাথে জড়িয়ে থাকতে হবে, যাতে আমার আরও আরও ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন, আর আমার সাথে থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন।